তুলা রাশি সাপ্তাহিক রাশিফল 18ই নভেম্বর থেকে 24শে নভেম্বর 2024। এই সপ্তাহটি আপনার কেমন যেতে চলেছে? এই পুরো সপ্তাহে যারা গাড়ি চালান তাদের বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ আপনার সামান্য অসাবধানতা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। আপনি এটাও ভালো করেই বুঝতে পারবেন যে এই সময়ে যদি আপনি আর্থিক লাভবান হন তাহলে আগামীকালও যে এমন পরিস্থিতি চলবে তা নয়। আপনার চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে বৃহস্পতির সাথে আপনাকে ভবিষ্যতে সমস্ত আর্থিক চ্যালেঞ্জের জন্য আগাম প্রস্তুতি নিয়ে শুধুমাত্র বিজ্ঞ বিনিয়োগ করা উচিত। অতএব সাবধানে চিন্তা করার পরেই যে কোনো স্কিমে আপনার কষ্টার্জিত অর্থ বিনিয়োগ করুন। সামাজিক কর্মকাণ্ডে আপনার অংশগ্রহণ আপনার চারপাশের প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার পরিচিতি বাড়ানোর একটি ভালো সুযোগ হিসাবে প্রমাণিত হবে, কারণ এই সপ্তাহে আপনার অন্যদের প্রভাবিত করার ক্ষমতা আপনাকে অনেক ইতিবাচক জিনিস এনে দেবে। এই সপ্তাহে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী অফিসে ভালো ফল পাবেন, কারণ এটা সম্ভব যে আপনার কাছে কেউ নিজের সুবিধার জন্য আপনাকে বিশ্বাসঘাতকতা করতে পারে, যার কারণে আপনি কিছু সমস্যার সম্মুখীন হবেন। সারা সপ্তাহ টিভি দেখা বিনোদনের চেয়ে শিক্ষার মতো আপনার শিক্ষাকে অবহেলা করার মতো। এর ফলে চোখের চাপ বাড়তে পারে, যার সরাসরি প্রভাব পড়বে আপনার পড়াশোনার উপর। উপায়, আপনি প্রত্যহ ললিতা সহস্র নামের পাঠ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।